আসসালামু আলাইকুম বন্ধুরা, এক মিনিট ওয়েট করুন, আমি একটু মোবাইলটা গোছ করে নিই, তারপর কথা বলছি। আসসালামু আলাইকুম, সকলকে ঈদ মোবারক। সকলে কেমন আছেন? চলে আসুন তাড়াতাড়ি সবাই লাইভে। সরি বন্ধুরা, একটু ক্যামেরাটা অফ করে রেখেছিলাম, লাইভটা অন হয়ে গেছিল, আমি রেডি হয়েছিলাম না, তাই লাইভ ক্যামেরা অন ছিল। সকলকে জানাই কুরবানী মুবারক। সকলে কেমন আছেন?
লাইভে তাড়াতাড়ি সবাই জয়েন করুন। কে কেমন আছেন জানাবেন। আজকে তাপমাত্রা কেমন? অতিরিক্ত তাপমাত্রা। আজকে গরম আরো বেশি বন্ধুরা, সকলেই জানান আপনাদের এলাকায় কেমন গরম। আমাদের এখানে প্রচুর গরম। আজকে টেম্পারেচার কত? আটত্রিশ ডিগ্রি টেম্পারেচার বন্ধুরা আমাদের এখানে আজ প্রচুর গরম, প্রচুর গরম। আপনারা সকলে কেমন আছেন গরমে জানাবেন। তাড়াতাড়ি সকলে জয়েন করুন লাইভে। তিনজন লাইভে জয়েন করেছেন, তিনজন। সকল কেমন আছেন বন্ধুরা জানাবেন। সকলকে কুরবানী মুবারক। আজকে খুবই গরম, প্রচুর গরম। সবাই চটপট লাইভে জয়েন করুন, চটপট কমেন্ট করুন, লাইক করুন লাইভে। চটপট লাইভে জয়েন করে যান সকলে। সমস্ত youtube ফ্যামিলিকে আমার কুরবানী মুবারক। সকলে কেমন আছেন?